আমাদের পড়সবম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের সর্বজনত্রয়ের সম্মুখীন হতে হয়েছে সেটা আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত নয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আস পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে কি আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের আলিম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ছাত্র প্রতিনিধিত্ব সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যর ঊর্ধে উঠে যারা এলাইকের মাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের দাওয়াত ও ইরাক আলিমাতিন সাওয়াইম বাইননা ও বাইনকুম এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের جھنڈা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল উলামায়ে রামকে। এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী ঐক্যবদ্ধ হবে এই সংগ্রামের ঝান্দা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়ো কলেজ থেকে আসো থেকে আসো বন্ধ থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ছন্দ সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনা আত্মনিয়োগ করতে হবে